Sri Lanka কে জিম্বাবুয়ে আজকে পাঁচ উইকেটের ব্যবধানে হারিয়ে দিয়েছে। Sikandar Raza player of the match হয়ে গেছেন, চমৎকার বোলিং করেছেন এবং Sri Lanka কে আশি রানে অল আউট করে দিয়েছে জিম্বাবুয়ে এবং সেই ম্যাচ পাঁচ উইকেটে জিতে গেছে এবং চৌত্রিশ বল বাকি থাকতে টি টোয়েন্টি ম্যাচ আশি রান করেছিল শ্রীলঙ্কা এবং সেখানে চৌরাশি রান করেছে জিম্বাবুয়ে পাঁচ উইকেটে এবং শেষ যে দুটা বল দুটা চার মেরেছে। দেখেন, শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করতে নেমে আশি রানে যখন অল আউট হয়ে যায়, তারা খেলেছে মাত্র সতেরো দশমিক চার ওভার এবং সেখানে সবচেয়ে বেশি রান কে করেছে সেদিকে যদি তাকাই তাহলে সেটা হচ্ছে কামিল মিশ্রা। কুশাল মেন্ডিস এক রান করেছে, পাথুম নিশাঙ্কা আট রান করেছে, নুয়াইন্দু ফার্নান্দো তিনি এক রান করেছে, তারপরে কামিন্দু মেন্ডিস শূন্য রান করেছে, শূন্য রান করেছে দুষ্মান্তা চামিরা, দুষ্মান হেমন্ত সাত রান করেছে, শূন্য রান করেছে বাইনুরা ফার্নান্দো। দেখেন Sri Lanka র উইকেট কিন্তু শুরুতেই পড়া শুরু করে দিয়েছে। কুশাল মেন্ডিস চার রানের মাথায় আউট হয়ে যায়, তারপর সতেরো রানের মাথায় পাথুম নিশাঙ্কা, চব্বিশ রানের মাথায় তিন উইকেট, সাঁইত্রিশ রানে চার উইকেট, আটত্রিশ রানে যখন পাঁচ উইকেট, এটাকে আসলে একশো রানে নিয়ে যাওয়াটাই হয়তো Sri Lanka র টার্গেট ছিল এবং তারা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে এবং সেই ম্যাচ খুব সুন্দর চমৎকারভাবে জিতে গেছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের বোলারদের মধ্যে যদি আমরা দেখি, ব্র্যাড এভান্স তিনি দুই দশমিক চার ওভার করেছেন পনেরো রান দিয়ে তিনটে উইকেট নিয়েছেন, সিকান্দার রাজা তিনটে উইকেট নিয়েছেন চার ওভারে মাত্র এগারো রান দিয়ে। তবে জবাবে ব্যাট করতে নেমে জিম্বাবুয়ের অবস্থাতে খুব একটা ভালো হয়েছে বিষয়টা তা না, তবে তাদের প্রথম উইকেট পড়ে বিশ রানের মাথায়, দ্বিতীয় উইকেট পড়ে যায় বিশ রানের মাথায়, তারপরে সাতাশ রানে তিন উইকেট। শ্রীলঙ্কা কিন্তু এখানে একটু ভরসা পেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আসলে রায়ান বার্ল এবং হচ্ছে তাসিঙ্গা মুজিকিয়া তারা দুজনে কিন্তু শেষ ফিনিশিং করে এসেছে। প্লেয়ার অফ the match হয়েছে সিকান্দার রাজা এবং তাদের যে টি টোয়েন্টি সিরিজ প্রথম ম্যাচে কিন্তু শ্রীলঙ্কা জিতেছে এবং দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় ম্যাচে জিম্বাবুয়ে জিতে সিরিজটা ড্র করে ফেলেছে। আপনাদের কাছে কি মনে হয় তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে কে জিতবে, জিম্বাবুয়ে নাকি শ্রীলঙ্কা? সিরিজটা হচ্ছে হারারাতে, সো আপনাদের কাছে কি মনে হয়? অর্থাৎ জিম্বাবুয়ের মাঠে খেলা হচ্ছে, জিম্বাবুয়ে কিন্তু জিতে একটা আলোড়ন তৈরি করে ফেলেছে। তবে Sri Lanka র সামনে এশিয়া কাপ, তারা এখান থেকে কিছুটা শিক্ষা নিবে এবং এশিয়া কাপে সেটা কাজে লাগাবে। আপনারা জানেন এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপে আছে শ্রীলঙ্কা, তারপর সেখানে আরো একটা দারুণ একটা টিম আছে আফগানিস্তান, ডেথ গ্রুপ বলতে পারেন এই গ্রুপকে। সো আপনারা মতামত জানাবেন এই সিরিজ জিম্বাবুয়ে জিততে পারবে এবং এশিয়া কাপে শ্রীলঙ্কা কেমন খেলতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।